Good morning everyone, welcome to our another new vlog. তোমাদেরকে আগের ভ্লগেই দেখিয়েছিলাম মহারাষ্ট্র থেকে আমার বোন কলকাতায় এসছে। ও অনেক দিন কলকাতার খাবার, মাছ ভাত ডাল এইগুলো খায়নি। তো আজকে বললো যে ও পাবদা মাছ, ভেটকি মাছ এইগুলো খাবে। তো আমরা পাবদা, ভেটকি, চিংড়ি সব মাছ নিয়ে নিয়েছি। তো আজকে বানাবো ঠিক করেছি ভেটকি মাছের পাতুরি। তো সেই জন্য ফ্রেশ ভেটকি নিয়ে নিয়েছি। আর এখানে ইভান দেখো একটা ক্যাডবেরি কালেকশন করে নিয়েছে, ওখানে আঙ্কেল দিয়েছে। আর এখানে দেখো বাবার সাথে সাথে হেল্প করছে পেঁয়াজ আর আলু বেছে দিতে। ইভান প্রত্যেক সানডে বা ফ্রাইডে যখনই আমরা বাজার করতে আসি তখনই ও আমাদের সাথে বাজার করতে আসবে, কারণ ও বাজার করতে, বাজারে আসতে, মাছগুলো দেখতে খুব পছন্দ করে। তারপরে আমাদের কিছু গ্রসারি আইটেম নেওয়ার ছিল, তো সেইগুলো আমরা মোড় থেকে নিয়ে নিয়েছিলাম। মোড় আর রিলায়েন্স থেকে, এই দুটো থেকেই নিই। তো এখান থেকে নিয়ে বাজার টাজার সব কিছু করে নিয়ে চলে এসেছি। আর ননাই পিঠাই পরোটা বলছিল খাবে, ও অনেক দিন পিঠাই পরোটা খায়নি, তাই জন্য এখানে আমাদের স্পেশাল ঐতিহ্য থেকে আমি নিয়ে নিয়েছিলাম পিঠাই পরোটা আর ঘুগনি। তো এটা আমরা সবাই ব্রেকফাস্ট করেছিলাম। তারপরে দুপুরের লাঞ্চ তো কী করছি তোমাদেরকে শেয়ার করব। আর ইভানের ব্রেকফাস্ট হয়ে গেছে, ও খাচ্ছে অরেঞ্জ। আর আমি ননাইকে দিলাম, ননাই বললো কী এনেছিস, আমি বললাম তোর স্পেশাল পেঠাই পরোটা।
Thank you.
ইয়ে তিল তেল।
এটা আমি অনেকদিন পরে খাবো। Thank you.
তারপর এখানে দেখো ভেটকি মাছটাকে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছি সর্ষে পোস্ত, দই, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন দিয়ে। আর এখানে কলা পাতাগুলোকে একটু সেঁকে নিচ্ছি এপিট ওপিট করে, কারণ কলা পাতাগুলো দিয়ে যখন ফোল্ড করব পাতুরিটা তখন ওটা ভেঙে যাবে না পাতাগুলো। তো এবার দেখো সব কিছু রেডি করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিরা, সর্ষের তেল, মাছগুলো, কলা পাতা নিয়ে সব রেডি হয়ে বোন আর আমি দুজনেই বসে গেছি একসাথে এটা আমরা বানাবো বলে। তো ও হাফ করেছে, আমি হাফ করেছি, দুজন মিলে সুন্দর করে পাতুরিগুলোকে বানিয়ে নিয়েছি। এক পিস এক পিস করে মাছ দিয়ে তার মধ্যে একটুখানি সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। এই কম্বিনেশনটা সত্যি বাঙালির একটা অদ্ভুত কম্বিনেশন, যেটা অসাধারণ লাগে খেতে। তো তোমরা সবাই আশা করি পাতুরি খেতে খুব ভালোবাসো। তারপরে আমরা এই পাতুরিগুলোকে ফোল্ড করে এক এক করে পুরো প্লেট ভর্তি করে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নেওয়ার পর একটুখানি সর্ষের তেল কড়াইতে দিয়ে, এগুলো ছাঁকা তেলে আমরা ভাজবো না, জাস্ট ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে তেল দিয়ে ভাজা করে নেব। একদম ছাঁকা তেলে নয়, অল্প তেল দিয়ে। দেখতেই পাচ্ছ পাতুরিগুলো ভীষণ সুন্দর লাগছে, সব পাতুরি রেডি হয়ে গেছে। তেলের অ্যামাউন্টটাও দেখো একদম অল্প দিয়েছি তেল, জাস্ট ঢাকা দিয়ে দিয়ে এটাকে এপিট ওপিট করে হালকা তেলে ভেজে নেব, বেশি ছাঁকা তেলে ভাজবো না। সব পাতুরিগুলো এইভাবে রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর পাতুরিগুলো দেখতে হয়েছে। আর এই পাতুরির সাথে ছিল পুঁই শাকের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে, আর ছিল ডাল। বেশি কিছু অ্যারেঞ্জমেন্ট সেদিনকে করিনি, পাবদা মাছ, চিংড়ি মাছ সবগুলোই রাখা ছিল, কারণ আমাদের সন্ধ্যাবেলা বেরোনোর ছিল, তো বেশি রান্নার পেছনে টাইম দিতে পারিনি। এবার ননাই খেয়ে তোমাদেরকে বলবে পাতুরিটা কেমন হয়েছে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, একদম ভুলো না।
বল একটা মনে হচ্ছে বেশি।
কেমন হয়েছে?
দাঁড়া, দেখে তো ভালো লাগছে, এবার এটা খেয়ে বলি।
তোমরাও কিন্তু বাড়িতে ঠিক এরকমভাবেই ট্রাই করো, ভালো লাগবে।
এতদিন পরে মনে হচ্ছে যে আমি কলকাতায় এসেছি আর বাড়িতে এসেছি, কিছু একটা খেয়েছি। ফাটাফাটি।